পদ্মের উপর বসে আছেন দেবী ডান পা নিচে নামানো বাঁ পা ভাঁজ করে ডান হাঁটুর ভাঁজে ঢোকান দেবীর চার হাত নিচের বাঁ হাতে বিনা ধরে আছেন ডান হাতে অভয় মুদ্রা ওপরের ডান হাতে খড়গ আর বাঁ হাতে নর একই সঙ্গে খড়গ করটি আর বিনা দেবীর মুখে স্তিমিত প্রসন্ন হাসি সে দেবী নন মহাবিদ্যার নবম মহাবিদ্যা দেবী মাতঙ্গিকে বলা হয় সরস্বতীর তান্ত্রিক রূপ নিগুড় অতি প্রাকৃত শক্তি লাভের জন্য তান্ত্রিকরা এর সাধনা করেন শত্রু নাশ বশীকরণ ও গুড়বিদ্যা আহরণ করার জন্য এর পূজই প্রশস্ত দেবী প্রসন্ন হলে মহাবিদ্যা দান করেন সাধকের ব্রহ্ম জ্ঞান লাভ হয় কিন্তু এর পূজা পদ্ধতি অতি कठोर সিদ্ধ সাধক ছাড়া এর পূজা সম্ভব নয় দেবী মাতঙ্গীর পূজোর একটি বিশেষ বিধি আছে যা